দেখো বন্ধুরা, নাতনি সকালে স্কুলের টিফিন হচ্ছে। এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে মাখন নিয়ে নিয়েছি, আর এখানে চাটুও বসিয়ে দিয়েছি। পাউরুটিগুলোকে ছেঁকে নেবো, ছেঁকে মাখন দেবো। দেওয়ার পরে ও চিনি দিয়ে খায় না, ও হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে খায়। তাহলে বন্ধুরা চলো করতে থাকি। পাউরুটিগুলো ছ্যাঁকা হয়ে গেছে, আর এই ঘষানি দিয়ে ঘষে দেবো মাখনটা। ঘষে দিই তাহলে। দেখো মাখনটা দেখো উপর দিয়ে ঘষে নিয়েছি এই যে দুটোতে। এবার হাত দিয়ে একটু লাগিয়ে লাগিয়ে দেবো। তারপর উপর দিয়ে গোলমরিচ ছড়িয়ে দেবো। যে মাখনটা পাউরুটির মধ্যে সম্পূর্ণ মাখিয়ে নিয়েছি। এবার এই যে গোলমরিচ আছে, গোলমরিচটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আবার চিনি দিয়ে খায় না। যে পাউরুটির ধারগুলো কেটে দিয়েছি আর কেটেও দিয়েছি। তাহলে টিফিনটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, বক্সে ভরেও দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন, আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, আর ঘড়িতে এখন বাজে হচ্ছে 7:30। এই মাত্র মেয়ে স্কুলে চলে গেল। হ্যাঁ, মা তো দেখালোই মা কি স্কুলে টিফিন বানিয়ে দিল না দিল। আর এই যে আমি সেই জিরের ভেজানো জলটা নিয়ে বসে পড়েছি, এখন এটা খাবো। ব্রাশটা সব হয়ে গেছে, এটা খেয়ে তারপরে চা খাবো। আর আজকে তাড়াতাড়ি করেই একটুখানি স্নান করতে চলে যাব, কেন ঘন্টু বাবা স্কুলের টাইমটা তো চেঞ্জ হয়ে গেছে। এবার ওর মানে ওই ভরসায় আর কি ওকে রেডি করে তারপর স্নান করতে গেলে না আমার অনেক দেরি হয়ে যাবে, কেন আগের দিন অনেক দেরি হয়ে গেছিলো। ওই জন্য এক্ষুনি এই জলটা খেয়ে তারপরে দেখি স্নান করতে চলে যাবো। আর মা ওইদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে মা, ভাত বসানো হয়ে গেছে। কি একটা মারছে, এবার চা বসাবে মা, আর আমি এটা জলটা খাই। আর ঘুম থেকে উঠেই জানি কেমন একটা মাথার এখানটা কেমন যন্ত্রণা ধরে গেল, বুঝতে পারলাম না গ্যাসের থেকে নাকি না কিসের থেকে হট করে। কিন্তু কালকে তো এমন কিছুই খাইনি যে গ্যাস হওয়ার মতন। আসলে আমার পরিস্থিতিটা এখন এমন হয়ে গেছে না, জল খেলেও মনে হয় যেন গ্যাস হয়ে যাচ্ছে, ভীষণ অম্বল হচ্ছে। মানে তাও এই জিরের জলটা খেয়ে মনে হচ্ছে যেন সেই পেট ফোলা ফোলা ভাবটা এখন আর নেই। আর কালকে অফিস যাইনি, কালকে অফিস যাইনি, তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি ভাবছি যে কোনো মতে রেডি ফেডি করে দিই, বেরিয়ে যাব। কালকে যাওয়া হয়নি অফিসে। হ্যাঁ, তার আগের দিন তো দেখালামই, হ্যাঁ, একটা শর্ট ভিডিও করে যে আমাদের অফিস কলিগের ছেলের অন্নপ্রাশন ছিল, সেদিনকে কোনো ভিডিও করতে পারিনি, আর কালকেও কোনো ভিডিও করতে পারিনি। কেন কালকে যত পুরনো ভিডিও আছে সেগুলোকে সব একটু একটু করে করে ছেড়ে দিচ্ছিলাম। কেন গ্যালারিও পুরো ফুল হয়ে যাচ্ছে, হ্যাঁ, সময় পাচ্ছিলাম না, সেগুলো সব ছেড়ে দিলাম। এবার আজকে থেকে আবার নতুন করে দিন শুরু করলাম। তো সাথে থাকুন বন্ধুরা। হ্যাঁ, কেমন লাগছে না লাগছে একটু কমেন্ট করে জানাবেন।
এই যে ঘন্টু বাবা রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে, আর ঘন্টু বাবা এখনো ইউনিফর্ম পায়নি, তাই এরকম বাড়ির ড্রেস পরেই যাচ্ছে, একদম পুরো রেডি। আর এই যে শুজ পরিয়ে দিয়েছি। গুড মর্নিং বলে দাও।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকে ফুল দিয়েছি আজকে, কেনা ফুলও আনা হয়েছে, আর গাছেরও কটা জবা ফুল ফুটেছে, আর ভোগে দিয়েছি আম আর মিশ্রি। ভোলে বাবাকেও বেলপাতা নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও বেলপাতা ফুল দিয়েছি, ফুল তুলসী চরণে দিয়েছি, সরস্বতীকে, রাধা গোবিন্দকে। আর এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তাই ফুল তুলসী চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকে যেরকম রোজকার স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে বোজো, কানাই, গপু ওদেরকেও তাই সবাইকে স্নান করিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এবার এদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনাকেও রোজকার মতন স্নান করিয়ে ফুল তুলসী দিয়ে পুজো দিয়েছি, ভোগ দিয়ে। ভোগ একই দিয়েছি আম আর মিশ্রি জল, আর একটু ফুল দিয়ে সাজিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো ডিমের অমলেটের আজকে আলু দিয়ে ঝোল হবে। ডিমের অমলেটগুলোকে আগে ভেজে নিয়েছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে মশলা জোগাড় করে নিয়েছি পেঁয়াজ, রসুন, জিরে, ধনে, গরম মশলা, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিনি। কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়েছি জিরে ফোড়ন। এবার পেঁয়াজটা আর রসুনটা আগে ছেড়ে দেবো।
পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হলে মশলা দেবো। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে মশলাটা একটু জল দিয়ে মেখে নিয়েছি, মশলাটা দিয়ে এবার কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। এই যে মগে গরম জল করা আছে, দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে গেলে ডিমের অমলেটগুলো দিয়ে দেবো।
ও মা, আজকে লাঞ্চ কি?
আজকে কিছুই করিনি সেরকম, আজকে সাদা ভাত, এই যে সাদা ভাত করেছি, আর এই যে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল। আর আমি তো ডিম খাই না, আমার জন্য এই যে কৌটো করে ডাল সিদ্ধ করেছি আর আলু সিদ্ধ করেছি, আর কড়াতে এই যে কাঁচা লঙ্কা ভেজেছি, মেখে ভাত দিয়ে খাবো। বন্ধুরা দেখো আকাশের কি অবস্থা, ঠিক মতন দেখাতে পারছি না, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছি। বৃষ্টি, সকালবেলা যখন নাতনি স্কুলে যাচ্ছিলো তখন এক বৃষ্টি, আবার নাতনি যখন স্কুল ছুটি হবে তখনও একরকম বৃষ্টি। এখন নাতনির স্যার আসবে, সে আসতে পারছে না, মুষলধারা বৃষ্টি, বৃষ্টির আওয়াজ হচ্ছে। আর আমার অবস্থা, এই চারদিকে নাতি নাতনি জামা, এই যে সব মেলা রয়েছে, এই যে সব চারদিকে, মানে ছোট্ট একটা ঝুল বারান্দা, বারান্দার মধ্যে গ্রিলের মধ্যেও আছে, এখানে যে দড়ি টানানো রয়েছে, দড়ি টানানোর মধ্যে সমস্ত জামা আছে। আবার এইখানটার মধ্যে রয়েছে ঠাকুরেরও জামা, ননীদের জামা, সব জামা। কি অবস্থা বারান্দাটা একদম চারদিকে। এই যে নাতনির রেনকোটটাও ভিজে এসছে, সেটাও দিয়েছি। চারদিকে চারদিকে কি অবস্থা। এই যে নাতনি বসে আছে, স্কুল থেকে ভিজে ভিজে এসছে, আবার ভিজে ভিজে গেছে।
হ্যাঁ,
এই যে স্যার আসবে বলে বসে রয়েছে। হ্যাঁ, স্যার কিন্তু বৃষ্টির জন্য আসতে পারছে না, ওই জন্য মন খারাপ হয়ে বসে রয়েছে, একটু মোবাইল দেখছে।
না।
হ্যাঁ, স্যারের এই যে চেয়ার টিয়ার পাতা সব রেডি, এই যে রেডি করাই আছে। আর এই যে এইখানে চারদিকে বৃষ্টি বৃষ্টি হয়ে সব দিকে আমার সমস্ত ঘরদোরও পচিয়ে দিল, জামা কাপড় চারদিকে ঝুলঝুল ঝুলঝুল।
গুড ইভিনিং বন্ধুরা, অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, কিন্তু অফিস থেকে এসে আমার শরীরটা একদম ভালো লাগছে না। আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারবেন, খুব মানে পেটটায় খুব ব্যথা করছে। ব্যথার একটা ওষুধ খেলাম, পেট ব্যথার, জানি না কিসের থেকে হচ্ছে। আর আজকে তো লাঞ্চে নিয়ে গেছিলাম ভাত, আর হচ্ছে মা
ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছিল, সেটাই নিয়ে গেছিলাম। জানি না সেটা থেকে কিনা বা কী থেকে হলো বুঝতে পারছি না, প্রচণ্ড পেট ব্যথা করছে। তো অফিস থেকে এসে একদম পেট ব্যথা, দুটো ওষুধ খেলাম, একটা ওষুধে কমছে না, দুটো ওষুধ খেলাম, খেয়ে একটুখানি শুয়েছি, উপায় নেই। এই দেখুন ঘন্টুকে, দেখুন ঘন্টুকে। বাবা গাড়ি কিনেছো তুমি? কি গাড়ি কিনেছো? ভু গাড়ি? কত বড় গাড়ি দেখি? ওই যে অরেঞ্জ কালারের একটা বড় গাড়ি নিয়ে এসে এই চাপা দিয়ে আমার পাশে শুয়ে রয়েছে। আর ওই বড় গাড়িটা দিয়ে সমানে আমাকে মানে কি বলবো মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। বাধ্য হয়ে আমি উঠেই পড়লাম যে যাক দূর, আর ভাল লাগছে না, একটু শুয়েও শান্তি পাচ্ছি না, কি করব। শরীরটা খুবই খারাপ লাগছে, পেটটা এমন ব্যথা করছে না, দুখানা ব্যথার ওষুধ খেলাম তাও কমছে না। একটা গ্যাসের ওষুধ খেলাম অফিস থেকে এসে, জানি না কিসের থেকে হচ্ছে, গ্যাসের থেকেই হচ্ছে মনে হয় কিনা বুঝতে পারছি না। আর এই ঘন্টু, ও ঘন্টু, ফাইনালি তুমি গাড়ি কিনে ফেললে? তো বন্ধুরা দেখুন, আমরা কিন্তু ফাইনালি গাড়ি কিনেই ফেললাম। এই গাড়িটাতে করেই আমরা দীঘায় যাব। আর ঘন্টু চালাবে, ঘন্টু চালাবে তো এখানে? কিরম করে চালাবে বাবা? একটু বসো, বসো গাড়ির ওপরে একটু বসো, একটু বসে দেখাও, একটু বসে দেখিয়ে দাও কেমন করে চালাবে। আবার পাশে ওই যে পাশে আরেকটা গাড়িও রেখে দিয়েছে। ঘন্টুর কিন্তু এই একটা গাড়ির খুব নেশা, যেখান থেকে পাচ্ছে সেখান থেকে গাড়ি কিনে নিয়ে আসছে। আর তারপরে একটু পরেই হচ্ছে ভেঙে ফেলছে, ব্যাস ওই ভাঙা চোরাগুলো আমাদের কি বলবো, কখনো এখানে ফুটছে কখনো ওখানে ফুটছে, হাঁটাচলা করতে গেলে শুধু ফোটে পায়ের মধ্যে। ভালো লাগছে না, এই ঢেকুর উঠছে আর ভীষণ পেটে ব্যথা করছে।